হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল ডলিস লাইফস্টাইলে একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন হলো ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না। অ্যাকচুয়ালি আমি না খুব বিজি হয়ে পড়েছিলাম, তো সেই কারণে ভিডিও এডিট করার একটুও সময় পাইনি। আর তাছাড়া আগে চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ায় না এতটাই মন খারাপ ছিল যে ভিডিও এডিট করা বা শ্যুট করার ইচ্ছেটাই পুরো চলে গেছিলো। তো কী করবো বলো, এটাই বাস্তব, বাস্তবটাকে মেনে নিয়ে আবার শুরু করলাম আমার নতুন চ্যানেল। তো প্লিজ তোমরা আমার এই চ্যানেলটিকেও সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আগের চ্যানেলটার মতোই এই চ্যানেলটাকেও দাঁড় করাতে পারি। তো চলো, আজকে ছিল রবিবার, তাই রবিবারের সকালে আমি ঘুম থেকে উঠে পড়েছি ছটা নাগাদ। তো আজকে কোনো আমার টিউশনই নেই, তাই ভাবলাম ভালো করে ঘরটারগুলো গুছিয়ে নিই। আর তোমরা তো সকলেই জানো এই কদিন ধরে প্রচণ্ড রোদ পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে। আর এত গরম না, ওপরে যাদের ঘর আছে তোমরা হয়তো জানো, সেই সব ঘরগুলোতে একদমই থাকা যায় না। তো আমরাও থাকি ওপরের ঘরে, তো ওপরের ঘরগুলো এত গরম না, একটুও থাকা যায় না রাত্রে। তো সেই জন্য আমার ঘরটায় আমি থাকি না। এই যে পাশের ঘরে দেখতে পেলে তোমরা, হ্যাঁ এই ছোটো ঘরটাতে আমরা থাকি। আর এই এই ঘরটাকে আমরা ছোটো ঘর বলি, কারণ এই ঘরটা খুব ছোটো, সেই সেই জন্য এই ঘরটাকে ছোটো ঘর বলি। বাট ওই ঘরটা খুব ঠান্ডা, তাই ওই ঘরটাতে আমি থাকি। আর তারপর চলে এলাম পাশের ঘরে, এই ঘরটায় থাকে বাবা এবং মা। তো সেই জন্য এই ঘরটাতে ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর আজকে যেহেতু আমার সকালটা ফাঁকাই আছে, তো সেই জন্য ভালো করে ঘরটারগুলো গুছিয়ে নিচ্ছি। এরপরে চলে গেলাম ঘর ঝাড়ু দিতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঝাড়ু নিয়ে চলে এসেছি। তো আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই, তো তোমরা ততক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদেরকে তো প্রথমেই বললাম আজকে রবিবার, আমার হাতে অনেক সময় আছে, তো সেই জন্য ভাবলাম সকালেই ঘুম থেকে উঠেই ঘরটা মুছে নেব। তো সেই জন্য এক বালতি জল নিয়ে চলে এসেছি ঘর মুছতে। আর ওপরের ঘরগুলো আমিই মুছি, কারণ মায়ের তো বয়স হয়েছে, তো মা নিচের ঘরগুলো মোছে, এত ঘর মুছতে না পারে না বসে বসে, তো সেই জন্য আমি ওপরের ঘরগুলো মুছে নিই। আর অন্যান্য দিন যেহেতু সকালে আমি সময় পাই না, তো সেই সব দিনগুলো আমি দুপুরবেলাতে ঘর মুছি। আজকে যেহেতু সময় আছে তাই ভাবলাম সকাল সকাল ঘরটা মুছে নিই, তাহলে একটা কাজ এগিয়ে থাকবে। আর এদিকে যেই জল আনতে গেছিলাম তখন মা বলল যে তাড়াতাড়ি কাজগুলো করে নে, একটা কাজ করতে দেবো তোকে। আমি বলছি আমাকে কি কাজ করতে দেবে? মা বলল তুই তাড়াতাড়ি তোর কাজগুলো করে নে, তো তারপর দিচ্ছি তোকে কাজ। আর এদিকে নিচে চলে গেলাম, নিচে গিয়ে দেখছি যে মা ফুল তুলে নিয়ে এসেছে ঠাকুরের জন্য। তো সেই জন্য আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আর কিছুদিন আগে না একটাও ফুল পাওয়া যাচ্ছিল না, তো সেই জন্য ঠাকুরকে বিনা ফুলেই পুজো করতে হতো।
আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ভালো করে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আছে কৃষ্ণ ঠাকুর, আমি কৃষ্ণ ঠাকুরের পুজো করি। আর তোমাদের বাড়িতে কে কে কোন কোন ঠাকুরকে পুজো করো বা কোন কোন ঠাকুরকে মানো আমাকে কমেন্টে জানাবে। আর আর তোমরাও কে কে বাড়িতে এই কাজগুলি করো আমাকে অবশ্যই জানাবে। আর শোনো, আমি হচ্ছে গ্রামের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আর এই সব সামান্য কাজগুলো না আমার করতে খুবই ভালো লাগে। আর তোমাদেরও কে কার কার এইসব কাজগুলো করতে ভালো লাগে এবং তোমরাও বাড়িতে কে কে এরকম কাজগুলি করো আমার মতন, তো প্লিজ জানাবে। আর দেখতে থাকো ভিডিওটা ততক্ষণ। তো ফাইনালি আমার সকালকার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। এখন যাবো ফ্রেশ হতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তোমরা তো জানো এত গরম পড়ছে আর সকালেই এত রোদ উঠে যাচ্ছে না, এই রোদের মধ্যে কাজ করাও যাচ্ছে না। আর এত গরমে পুরো ঘেমে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কী হয়েছে। তো চলো এখন আমি ব্রেকফাস্ট করবো, দেন দেখি তারপরে মা আমাকে বলেছে একটা কাজ দেবে, আমাকে কী কাজ সেটা দেখতে থাকো। অ্যান্ড ফাইনালি এই যে চলে এসেছে আমার সেই কাজ। মায়ের ইচ্ছে হয়েছে ফুলবড়ি খেতে, তো এখন চলে এসেছি ছাদে ফুলবড়ি দিতে। তোমরা হয়তো যারা গ্রামে থাকো তারা জানো যে এগুলোকে তিলে বড়ি বা ফুলবড়ি বলে থাকি আমরা, ছোটো ছোটো করে দিই এবং এগুলো তেলে ভেজে খেতে হয়, খুবই টেস্টি হয়। আর এই বড়িগুলি যেহেতু ছোটো ছোটো করে দিতে হয় এবং মা অনেকটাই ডাল ভিজিয়ে ফেলেছিল, তো সেই জন্য অনেকটাই টাইম লেগেছিলো দিতে। হ্যাঁ, এবং আমি একা না, মাও সাথে আমার দিচ্ছিল। তো মোটামুটি দু দু ঘন্টা সময় লেগেছে এগুলো দিতে। তো আমরা এগুলো দিয়ে তারপর চলে গেলাম নিচে। তোমরা দেখতেই পাচ্ছ আমি নিচে চলে এসেছি আর এখন পুরো ঘেমে গেছি গরমে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।